আজ আমাদের সকলের কাছে বহু অপেক্ষাকৃত একটা দিন। আমাদের নতুন রান্নাঘরটি আজ ঢালাই হবে। আমি তোমাদের আগেই একটা ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে বাড়িটির কাজ শুরু হয়েছে। ঢালাই দেওয়ার আগে পাটা বাঁধার কাজ প্রায় শেষ হয়ে এসছে। এবার শুরু হবে ছাদ ঢালাইয়ের কাজ। এদিকে আকাশ তো সকাল থেকে প্রায় মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এই দেখে সকলের তো মুখ ভার। সকাল থেকে টিভিতে খবরে শুধু এটাই বলছে যে দুদিন ভারী বর্ষণের আশঙ্কা। কি হবে কি হবে শেষ পর্যন্ত, এই ভেবেই সবাই তো বেশ চিন্তায় পড়ে গিয়েছিল। কিন্তু ওই যে একটা কথা আছে না, রাখে হরি তো মারে কে। সত্যি হরি থাকতে আমাদের চিন্তার তো কোনো কারণ নেই। যাই হোক, বেশ ভালোভাবেই কাজটা শেষমেশ সম্পন্ন হলো। এখনও আরও অনেক কাজ বাকি। যেহেতু আমি তোমাদের সাথে আমার দৈনন্দিন জীবনের ছোট বড় সব মুহূর্তই শেয়ার করি, তাই আজকেও আমাদের খুব আনন্দের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলে এভাবেই আমার পাশে থেকো আর জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে, দেখা হবে নেক্সট আরও একটা ছোট্ট ভিডিওতে।